হ্যালো বন্ধুরা, আমি হলাম সেই তোমাদের ছোট্ট আয়ুষ junior vloger, তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। আশা করি তোমরা কালী পূজা দিওয়ালি নিশ্চয়ই ভিডিওটা দেখেছো পার্ট ওয়ানে। আর যেটুকু অর্ধেক বাকি ছিল সেটা পার্ট টু ভিডিওতে তোমরা ঝটপট করে দেখে নাও। আর যারা পার্ট ওয়ানে দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে নাও। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দেওয়া আছে, চেক করে নিও প্লিজ। সামনে আমার এক্সাম আসছে, আমি হয়তো ভিডিও নাও ছাড়তে পারি, ভিডিও ছাড়তে হয়তো একটু লেট হতে পারে। তোমরা প্লিজ প্লিজ কেউ কিছু মনে করো না। দেখো আমি এই বয়সে পড়াশোনা, স্কুল পড়তে যাওয়া, পড়াতে আসা সব কিছু মেন করার পরও তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করি একটুখানি টাইম বার করে। যেহেতু এক্সাম হচ্ছে সেই একটু টাইমটাতেও আমাকে পড়তে হবে, তাই হয়তো ভিডিও ছাড়তে লেট হতে পারে। পার্ট ওয়ানের ভিডিওটা বেশি বড় করিনি, কারণ পার্ট ওয়ানের ভিডিওটা তোমাদের ভালো লাগবে না, তাই পার্ট টু এ ভিডিওটা বানিয়েছি। ঝটপট করে দেখে নাও।
তো তোমাদেরকে তো বলেইছিলাম এই গোটটা বলি করার জন্য রাখা আছে। তো এই বোনটা না একে একে গোতাতে যাচ্ছে, ওকে গোতাতে যাচ্ছে, এছাড়া ও তো আর জানবে না যে ও প্রাণটা আগে প্রাণটা একটু খানি পরেই নিয়ে নেবে। এরকম আরও তিনটে গোট ছিল, আর দুটো গোট কোথায় আছে আমি জানি না, তবে এই গোটটা একটা দেখতে পেয়েছি বলে তাই একটারই তোমার সঙ্গে ভিডিও করেছি। তারপর দেখো আরতি পুজো সব হয়ে গেল, হোমটা যে হোম ফোম সব হয়ে গেল। আমার তো হোমটা খুব সুন্দর লেগেছে। দেখো পরের দিন আবার আমাদের খিচুড়ি ফিস্ট হচ্ছে। এখানে বাবার একটু মাম্মাম সকলে আছে, মানি দিদি আছে, আমার স্যার আছে, ওগো আছে, দাদা আছে। হঠাৎ করে সবাই বললো খিচুড়ি পিকনিক করবে, তাই খিচুড়ি পিকনিকও হয়ে গেল মায়ের সামনেই।
আর না চেয়ার থাকার কারণে ছোট দিদি বসে পড়লো আমার কোলে।
আজকে রাতে মেনুতে ছিল খিচুড়ি, আলু কষা, চাটনি, রসগোল্লা, পায়েস এইসব ছিল। দেখো রান্নার মাঝে আরম্ভ হয়ে গেল পুজো। তারপর দেখো খিচুড়িটা হওয়ার জন্য ফুলকপিটা ফ্রাই করা হচ্ছে। তোমাদেরকে একটা কথাই তো বলা হয়নি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর
তোমরা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক অনেক thank you. আর তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তা আমার ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও, ফলো করতে ভুলো না কিন্তু। তোমরা আমার থেকে এরকম ধরনের ভিডিও পেতে চাও প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ছোট্ট ভাই হিসেবে ক্ষমা করে দিও। আর তোমরা তো জানি আমার এক্সাম আছে, ভিডিও ছাড়তে লেট হলে কিছু যেন মনে করো না।
প্লিজ। আমি কিন্তু মাঝখানে মাঝখানে রিলস ছাড়তে থাকি, তোমরা প্লিজ একটু চেক করে লাইক করে দিও। দেখো মায়ের কাছে লাইটটি জ্বলছে, দেখো অসাধ এত সুন্দর লাগছে যে মায়ের তো রূপ হয়ে যাচ্ছে, নানান রকম রূপ ধরছে। তারপর দেখো এবার খেতে বসে গেলাম, নিজেরাই সার্ভ করে নিজেরাই খেতে বসে পড়লো।
জমি খাওয়া দাওয়া হলো, পেটটা তো এবার আইঢাই করছে।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
বন্ধুরা, আমি এখন প্রচুর টায়ার্ড, তাই আমি শুয়ে পড়েছি। দেখা হচ্ছে পরের দিন বিসর্জনের সময়। এখন অনেক রাত হয়ে গেল, প্রায় 12:30 বাজে, একটু ঘুম ঘুম পেয়েছে।
এবার দেখো পরের দিন মায়ের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, জেঠিমা বরণ করছে। এইবার একটু ফাঁকা ফাঁকা লাগবে। কয়েকদিন আনন্দ, হাসি, খেলা, মজা, বাজি পোড়ানো সব হচ্ছিল, এখন তো সব হাপিস হয়ে গেল। আর কষ্ট হচ্ছে, মা চলে গেল, কিন্তু কষ্ট করে তো আর লাভ নেই। একদিন আবার আসছে বছর, আবার আসবে।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদং মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরু কৃপা। মন্ত্র সত্য পূজা সত্য সত্য দেব নিরঞ্জনম শ্রী গুরুর বাক্য সদা সত্য সত্যমেব পদ পদম তমেব মাতা চ পিতা।
এটা জেঠিমা দাদা আর রায়টু মিলে বরণ করছে।
কালী পুজো ভাসান হয়ে গেল। আস্তে মন খারাপ আমাদের সবাই, তবে মন খারাপ করে লাভ নেই, আসছে বছর আবার হবে। তোমরা তো সবাই জানো আমার ভিডিওটা মা করে দেয়, তাই কালী পুজো ভাসানের ভিডিওটা করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মনে করো না, আমি তো সেই তোমাদের ছোট্ট ভাই। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলবে না জানো।
খুব।
টাটা, বেশি আর খুব তাড়াতাড়ি আসছে জগদ্ধাত্রী পুজোর ব্লগ নিয়ে। টাটা, বাই, সি মা।
Paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you.